সব আইনি জটিলতার অবসান। শীঘ্রই সিঙ্গাপুর যাচ্ছে অসম পুলিশের আধিকারিকরা। সিঙ্গাপুরে কিভাবে জুবিন গার্গের মৃত্যু হল তা খতিয়ে দেখবেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। আগামী কুড়ি অক্টোবর SIT প্রধান মুন্না প্রসাদ গুপ্তার নেতৃত্বে তদন্তকারী দল সিঙ্গাপুর যাচ্ছে। একুশে অক্টোবর সিঙ্গাপুর পুলিশের সঙ্গে বৈঠকে বসবেন অসম পুলিশের আধিকারিকরা। এক্স হ্যান্ডেল থেকে এক পোস্টে একথা জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সিঙ্গাপুরের ছাড়পত্র জুবিন গার্গের মৃত্যু রহস্যের তদন্তে এক বড় সফলতা বলে বিবেচিত হচ্ছে, কারণ প্লেস অফ অকারেন্স নিয়ে যে প্রশ্ন দেখা দিয়েছিল সেই প্রশ্নচিহ্নের অবসান ঘটল সিঙ্গাপুরের ছাড়পত্রে। বুধবার নতুন দিল্লিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও সিঙ্গাপুরের ডেপুটি হাই কমিশনার অ্যালিস চেংয়ের মধ্যে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ বৈঠক। জুবিনের রহস্য মৃত্যু নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই বৈঠকে। সিঙ্গাপুরের প্লেস অফ অকারেন্স থেকে পাকাপোক্ত তথ্য প্রমাণ কি করে জোগাড় করা যায় তা নিয়েও আলোচনা হয়েছে দ্বিপাক্ষিক এই বৈঠকে। মূলত বুধবারের এই বৈঠকেই সব আইনি জট খুলে যায়। বৈঠকে চব্বিশ ঘন্টার মধ্যেই অসম পুলিশকে সিঙ্গাপুরে যাওয়ার ছাড়পত্র দিল সেদেশের সরকার। সূত্রের খবর, জুবিনের মৃত্যু নিয়ে সেদেশের পুলিশও একটি তদন্ত শুরু করেছে। এদিকে অসমে চলছে এসআইটির তদন্ত। সিঙ্গাপুরে কিভাবে জুবিনের মৃত্যু হলো, কি কি তথ্য প্রমাণ পেয়েছে সিঙ্গাপুর পুলিশ, সেই সব জানার চেষ্টা করবেন এসআইটির আধিকারিকরা। দুদেশের পুলিশের মধ্যে আদান প্রদান হতে পারে বিভিন্ন তথ্য প্রমাণ। Bureau report, N K T V Bangla.